ডিরেকশন ননতেখ।
D'accord.
আমরা এখন অটো রোড ধরবো ননতেখ ডিরেকশনে। এটা পমিয়ে শক্তি পড়ছে আদোয়াতে।
D'accord.
আবার ক্লিনতোটা দিই। হ্যাঁ, এখন বাঁদিকে হালকা অংলমোড় দেখতে হবে। যখনই ঘুরবেন তখনই অংলমোড় দেখতে হবে।
ঠিক আছে।
ননতেখ দেখেন তোয়াজিএম ভোয়া পড়ছে, তৃতীয় নাম্বার লেন পড়ছে।
D'accord.
তো এটার জন্য আমাদের যখন এই যে তিন কোণে এসে সাইনবোর্ডটা দেখলেন সেদুলো পাসাজ, তখন ক্লিন তো দিলেন। এখন না, আর একটু পরে। এখন দেখেন বাদিকে দেখেন, বাড়াই বাড়াই ওই আসার আগে। ননতেখ আরো 600 মিটার আছে, সময় আছে আপনার কাছে। হ্যাঁ, ওই গাড়িটা কাপ পিছনে কালো গাড়িটা গেলে তারপরে আপনি যাবেন। হ্যাঁ, ওকে, ওই গেলে আপনি ঢুকবেন। ওকে, অত কামিও আছে একটা। যাই, এই তো মানে আপনার দেখেন এখনো 250 মিটার আছে, তো সময় নিয়ে ঢুকবেন।
হুম।
আর অবশ্যই যখন অটো রোডে ঢুকবেন আপনি চেষ্টা করবেন গতি বাড়ায় যাতে 70-এর উপরে থাকে। ডিরেকশন জংফিলিয়া পোখ, একটু পরে আমরা বের হয়ে যাব।
D'accord.
এখান দিয়ে যদি কেউ আসে এমনভাবে চলতে হবে আমারও যাতে থামা না লাগে, ওনারও থামা না লাগে।
হুম।
ডান দিকে থেকে আরো এখানে 90 আছে, আপনার জন্য 80।
ওকে।
হ্যাঁ, জংফিলিয়া পোখ আদোয়াতে পড়ছে ডান দিকে, এদিকে দেখি।
দেখেন কি ভুলটা হয়েছে, একসাথে দুইটা লেন পরিবর্তন করা হয়েছে।
হ্যাঁ,
একসাথে দুইটা লেন পরিবর্তন করা যাবে না। একটা করব, আবার ভেরিফিকেশন করব, লুকিং গ্লাস ভিতরেরটা দেখবেন, বাইরেরটা দেখবেন, অংল মর দেখবেন, তারপর ক্লিন তো দিয়ে আসতে হবে। তিনটা স্টেপ পার কইরা একসাথে আসা যাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা এখন সোজা যাব। লপোখ আদত ডান দিকে পড়ছে।
দেখো,
যখন নিচে লাইট লাফাবে, হলুদ লাইট, মানে ট্রাফিক খালি করো, রাস্তা ক্লিয়ার আছে, যাই, তখন আমরা যাইতে পারবো।
হুম, আচ্ছা,
এখন দেখেন আমাদের সামনে সেদিলো পাসাস আছে, বাম দিকে দেখেন কেউ আছে কিনা। যখনই সেদিলো পাসাস লেখা থাকবে বাঁ দিকে দেখতে হবে কেউ আছে কিনা।
ওকে
এই সাইনবোর্ড আমাদেরকে বলতেছে জিরাতো সামনে, তো বাঁ দিকের গাড়ি আগে যাবে।
ওকে,
আমরা বাঁ দিকে আগে থেকে খেয়াল করি। পমিয়ে শক্তি আদোয়াত,
দেখো,
বাঁ দিকে লেনে গেলে ক্লিন তো দিয়ে যেতে হবে,
হুম,
কারণ আমরা দে পাসমো করতেছি। ওভারটেক করলে হ্যাঁ, আবার যখন ফিরে আসবো ওভারটেক করে আবার ক্লিন তো, ঠিক আছে, ক্লিন তো উঠাই দিই। দুজিএম শক্তি তু দুয়া,
দেখো,
দুজিএম শক্তি হলে ক্লিন তো হবে না। ডান দিকে থাকবো, ডান দিকের লেনে থাকবো। এখন ঘুরবো প্রথম লেন পার, মানে বোয়া পার হয়ে তারপরে এখন দেন যখন পমিয়ে শক্তি পার হবেন তখন ক্লিন তো দিতে হবে।
ওকে। যখন ঢুকবো, যদি দুজন সত্যি বাইরে হয় আমরা দিব না।
হ্যাঁ হ্যাঁ, এখন দোনো দিকে অংলমর দেখেন, আবার ডান দিকে দেখেন। যখনই শক্তি দিয়ে বের হবেন অংলমর দেখতে হবে, আর যেই নাম্বার শক্তি দিয়ে বের হন ক্লিন তাতো দিতে হবে।
ওকে, যদি আমরা ওইখানে 3 নম্বর সত্যি দিয়ে বের হতাম তখন কি ঢুকার সময় ক্লিন তো?
হ্যাঁ, 3 নাম্বার হইলে ক্লিন তো আগুশ হইতো। আমরা এখন সামনেরটাতে 3 নাম্বার শক্তি দিয়ে বের হব।
আচ্ছা আচ্ছা, ওকে,
On prend le troisième sortie, এটার জন্য আমরা বাঁ দিকে যাবো।
D'accord.
হ্যাঁ, ক্লিনটা ঘুষ দেন, অঙ্গমর দেখেন। হ্যাঁ, ওকে, আবার চেক আপ, ওইটা 3 নম্বর। হ্যাঁ, এখন ডানে দেখেন অঙ্গমর, বামে দেখেন, খেয়াল করতে হবে। ড্রাইভিং লাইসেন্স পাশ করার জন্য 70% হয়েছে আপনার কন্ট্রোল করা, ডাইনে বামে পিছনে এগুলো।
আচ্ছা।
এখন একটা স্টপ আছে, আমাদেরকে থামতে হবে। আদোয়াত, তখন আদোয়াত, হ্যাঁ, পিছনে দেখে প্রথমে আদোয়াতে স্টপে থামলে আদোয়াতের দিকে থামতে হয়।
আচ্ছা আচ্ছা।
স্টপে থামার পর 3 সেকেন্ড সমপরিমাণ থামবেন, বামে দেখবেন, ডানে দেখবেন, বামে দেখবেন, তারপর যাইতে তখন এক উৎস। হ্যাঁ, বাঁদিকে গেলে অর্ধেক গিয়ে তারপর ঘুরতে হয়। সাকিতে আকুদেলা সুসে, আমরা প্রথমে ডান দিকে থামবো। যখন কোথাও থামতে হয় ক্লিনতা দোয়া ত্রেতিবিজ আন্তিরিয়া থ্রেবিয়া, আপনি দিচ্ছেন, ভেরি গুড। এখন আমরা মাকসারিয়া লিন দোয়াত করবো, পিছনে গাড়ি চালাবো, এর জন্য আরে দিতে হবে, পিছনে হাত দিতে হবে, এখানে হাত দেন, সরাসরি পিছনে ইন্সপেক্টর দেখবে আপনি পিছনে দেখতেছেন কিনা সরাসরি, ঠিক আছে?
ওকে।
শুধু ব্রেকটা ছাড়বেন আর দিবেন। হ্যাঁ যাই, দেখেন আমি খেয়াল করতেছি আপনি কি করতেছেন। ওকে, হ্যাঁ, আবার মাঝে মাঝে ডান দিকেও দেখতে হবে, সামনেও দেখতে হবে। যদি কোনো গাড়ি আসে তাহলে করা যাবে না।
আচ্ছা।
খুব সুন্দর হইতেছে, একদম সোজা যাইতেছে গাড়ি, ভেরি গুড। আর মাঝে মাঝে ডানে দেখেন, সামনে দেখেন, আবার পিছনে দেখেন। হ্যাঁ, très bien, ওকে, parfait, c'est bon। হ্যাঁ, হয়েছে। এখন আমরা দেমাগে করবো আর কি, চলে যাব। চলে যাওয়ার জন্য ক্লিনতা গুশ অংলামর দেখতে হবে। ঠিক না না, আমরা চলে যাব সোজা, মানে দমিতুর করবো না, সোজা যাব, ওই সামনে গিয়ে দমিতুর করবো।
ওকে।
ওকে, ওই যে কামিওটা সামনে দেখতে পাচ্ছি, এটার পরে গিয়ে দমিতুর করবো।
ওকে।
À droite, ওকে, on s'arrête। এখন দমিতুর করবেন। দমিতুর করার জন্য তিনবারের চেষ্টা করবেন করার জন্য।
ওকে। ওকে।
হ্যাঁ, ক্লিনতা ঘুষ দেন, চারিদিকে দেখেন কেউ আছে কিনা, যদি কেউ আসে করা যাবে না। প্রথমে ফুটপাত পর্যন্ত যাবেন,
ওকে।
কিন্তু ফুটপাত টাচ করা যাবে না, উঠা যাবে না। হ্যাঁ, এই যে এতটুকু গেলেন, তারপর হ্যাঁ ডান দিকে ঘুরাই, ক্লিন তাতাতে হবে, পিছনে দেখতে হবে এখন। হ্যাঁ, হাত দেন, হাত দেন সুন্দর করে। হ্যাঁ, পিছনে দেখেন, এই তো। হ্যাঁ, ফুটপাত টাচ করা যাবে না পিছনে। এখন আগুসে যাবেন। এখন দিয়ে সামনে চলে যাব। ট্রেবিয়া খুব সুন্দর হয়েছে।
নেক্সট।
ইন্সপেক্টর পরীক্ষার মধ্যে আপনার পার্কিং করাবে, নয়তোবা মার্কশারিয়ে যেটা পিছনে গাড়ি চালানো, নয়তোবা আপনার দমিতর করাবে, তিনটার একটা করাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তখনই আগুস ডানে বামে দেখি সেদুল বাসাস লেখা আছে যেহেতু, যখন এই সেদুল বাসাস লেখা থাকবে বাম দিকে দেখবেন, তারপরে আবার ডান দিকেও দেখবেন, দোনো দিকে দেখতে হবে।
আচ্ছা।
আর যখন স্টপ থাকবে তখন ডান দিকে বাম দিকে ডান দিকে দেখে শিওর হয়ে তারপরে যদি কেউ থাকে স্টপ এবং সেদুল বাসাসের মধ্যে আগে তারা যেতে দিবেন।
ওকে।
আমরা সোজা চলে যাব তুদু।
ওকে।